আল্লাহ আমাকে কেন মোহতাজ বানালেন আমাকে আল্লাহ পৃথিবীর কোনো জানোয়ারকে তো মোহতাজ আল্লাহ আমি আপনার দিকে এতটা মোহতাজ হয়েও কেন আপনাকে ভুলে গেলাম আপনি ছাড়া তো আমার এক সেকেন্ড চলে না আপনি ছাড়া আমি তো আমার এক মুহূর্ত চলে না আমি আপনাকে কেন এভাবে ভুলে গেলাম আল্লাহ আল্লাহ আপনি আপনার ইয়াদ দিয়ে আমার যেটা তাজা করে দেন মওলা আল্লাহ আপনার ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়টাকে ভরে দেন আল্লাহ স্ত্রীকে ভালোবাসা শিখলাম আপনাকে তো ভালোবাসা শিখলাম না আল্লাহ স্ত্রী মাথা ব্যথা হলে আমি তো কিছু পারি না আমার মাথা ব্যথা হলে স্ত্রী তো কিছু বুঝে না আল্লাহ ছেলেরা কোথায় আছে জানি না এই মুহূর্তে মেয়েরা কোথায় আছে জানি না মাওলা আপনি সাজিম থেকে আমাদের দিকে তাকিয়েই আছেন আল্লাহ আপনার বুঝ দিয়ে দেন সকলে বলেন আল্লাহ আপনার মহাব্বতের হৃদয় দিয়ে দেন আপনার ভালোবাসা এ বুকে দিয়ে দেন মাওলা আল্লাহ হুম্মা জাল হুম্বাকা আহাব্বাল্লা শিয়া না আপনার ভালোবাসা আমাদের হৃদয়ে পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে উর্দ্ধি করে দেন মওলা সকলে বলেন আল্লাহ আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মওলা আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মওলা আল্লাহ হুম আল্লাহ হাব্ব্যা কাহাব্বা ইলাইনা মিনাল মাইল ভারত আপনার ভালোবাসা ঠান্ডা পানির চেয়েও বেশি গড়ে দেন নাফসি তাকওয়া আল্লাহ আমার হৃদয়ে আপনি তাকওয়া দিয়ে দেন আমার হৃদয়ে আপনার ভয় দিয়ে দেন বিল গাই না দেখে আপনার ভয় দিয়ে দেন আল্লাহ আপনাকে না দেখে ভয় দিয়ে দেন জাহান নাম দেখি নাই জাহান নাম তো দেখি নাই না দেখেও ভয় দিয়ে দেন আল্লাহ ভাগ তো জীবনে দেখি নাই ভাগের ভয় তো হৃদয়ে আছে বড় বিষাক্ত সাপ তো জীবনে দেখি নাই সাপের ভয়ও তো হৃদয়ে আছে আল্লাহ জাহান নাম দেখি নাই তো হৃদয়ে জাহান নামের ভয় দিয়ে দেন সকলে পড়েন আল্লাহ মাজরিনী মিনান্নার اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار، الله جنة دخني، ريد جنة ربح له شديدين، اللهم أدخلني في الجنة، اللهم ادخلني في <applause> الجنة اللهم ادخلني في الجنة الله ما جنة الفردوس دي ايدين شكل بولين الله ما جنة الفردوس دي ايدين

আল্লাহ ওই জান্নাত দিয়ে দেন যে জান্নাত মুত্তাকিদের জন্য বানানো হয়েছে আমাকে মুত্তাকি বানিয়ে দেন ধরে যা কিছু আছে আমি তো কখনো দেখি নাই তিনি সব দেখছেন আমার হৃদয়ের তারগুলো তিনি দেখছেন আমার কলিজা তিনি দেখছেন আমার কলিজার ধরক তিনি শুনছেন আমার জীবনের সব কিছু তুমি দেখছেন আমার বাহিরের তিনি দেখছেন আমার ভিতরেরটাও তিনি দেখছেন আর তিনি দেখে দেখে আমাকে দেখে দেখে আমার আয় বাদত দেখে দেখে আমার নামাজ দেখে দেখে তিনি হাসছেন আমার নামাজ দেখে দেখে তিনি খুশি হচ্ছেন আমার তাজবি দেখে দেখে তিনি খুশি হচ্ছেন হা মানুষ দেখছে আমি তো ছেজদায় শুধুই উপর হয়ে আছি আমার রব দেখছেন আমি তার ভালোবাসায় বিভোর হয়ে আছি মানুষ তো আমার শব্দ শুনছে লেকিন আমার রব আমার হৃদয় দেখে দেখে নাম্বার দিচ্ছেন তিনি আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন গলে যত ছেড়ে দিয়ে রাখলাম এটা কি কখনো যত্ন তো করলাম না হ্যাঁ মানুষ মাটির ডিভিতে যত্ন করে এটাকে গোলাপ বানায় মাটির উপরে মেহনত করে গোলাপ তো রচিত হয় গোলাপ তৈরি হয় গোলাপ ফুটে মাটি থেকে গোলাপ ফুটে এই মাটি থেকেই ড্রাগন তৈরি হয় মাটি থেকেই আমার আনার আর জামার আল্লাহ সব কিছু মাটি থেকে তৈরি হয় হ্যাঁ মানুষ মাটির উপরে মেহনত করে মাটিকে হাওয়ায় ভাসায় মানুষ মাটির উপরে মেহনত করে লোহার উপরে মেহনত করে মানুষ এটাকে পানিতে ভাসায় হ্যাঁ মানুষ লোহার উপরে মেহনত করে এটাকে মিজাইল বানায় হা মাটির উপরে মেহনত করে যদি এত কিছু হয় আমার হৃদয়ের উপরে মেহনত করলে আমার না জানি কী হয়ে যেত হা আমি যদি আমার উপরে মেহনত করতাম আমি যদি আমাকে নিয়ে ভাবতাম আমি যদি আমার জিন্দগি হ্যাঁ আমি যদি আমাকে নিয়ে ভাবতাম আমার কলেজটা নিয়ে আমি ভাবতাম আমার জিজ্ঞাটাকে নিয়ে যদি আমি ভাবতাম আমার জিজ্ঞা কত দামি আমার জিজ্ঞে একবার বলবে না ইনা ই দশটা দুনিয়া বরাবর জান্নাত আমাকে দিয়ে দিবেন হ্যাঁ আমার জিহ্বারে কত দামি আমার জিহ্বার জবান আমার আমার দিনের সমন্বয় যদি আমি ঘটাতে পারতাম আমি যদি প্রতিদিন কিছু না কিছু মোরাতাবাক করতে পারতাম আমি যদি প্রতিদিন কিছু না কিছু এই কথাগুলোর উপরে ধ্যান করতে পারতাম আমি যদি এই কথাগুলো মাঝে মাঝে ভাবতে পারতাম আমার জিকির কি করে দামি বানানো যায় আমার সময় কে কি করে দামি বানানো যায় আমার হায়াত কে কি করে দামি বানানো যায় আমার নামাজ কে কি করে দামি বানানো যায় আমার জিন্দগি কে কি করে দামি বানানো যায় আল্লাহ চিনি আসবে আর সুযোগ হবে না মাওলা চোখ বন্ধ হবে হৃদয় বন্ধ হবে আল্লাহ তখন দেখবো আর কোনো কাজ তো হবে না আল্লাহ এখন দেখার ভান করি তখন তো নিশ্চিত দেখব আল্লাহ এখন একটু রিহার্সাল করি তখন প্র্যাকটিক্যাল করব এখন মস্ক করি তখন দেখবো আল্লাহ এখন দেখার ভান করি মৌদ্র পরে নিশ্চিত দেখব মৌদ্র পরে দেখে আর কোনো লাভ নাই আর এখন শুধুই ভান করার দ্বারাই কোটি কোটি গুনে দামি হয়ে যাবে الله <applause> الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله কোনো মহবুষ আল্লাহ ছাড়া নাই কোনো মহবুত আল্লাহ ছাড়া নাই কোনো মসজুত আল্লা ছাড়া নাই কোনো মাশুখ আল্লাহ ছাড়া নাই কোনো মফি আল্লাহ ছাড়া নাই কোনো মানে আল্লাহ ছাড়া নাই কোনো বনানো আল্লাহ ছাড়া নাই কোনো দেনেওয়ালা আল্লাহ ছাড়া ইজ্জত দেনেওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ নাই তোমাং তশার ইজ্জত দেওয়ালা আপনি ছাড়ার কেউ নাই ও তো দিল্লু মাং তিনি ছাড়ার কেউ নাই ইজ্জত থেকে বাঁচানোলা তিনি ছাড়ার কেউ নাই কمن يهنئ الله فانا مكرم الا আল্লাহ যাকে বে ইজ্জত করেন তাকে ইজ্জত دینے والا আর কেউ হয় না আল্লাহ যাকে দেন না তাকে কেউ দিতে পারে না আল্লাহ যাকে দেন তাকে কেউ রুখতে পারে না আল্লাহ যাকে না দেন তাকে কেউ দিতে পারে না আল্লাহ জাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না আল্লাহ রহমতের দুয়ার খুলে দিলে পৃথিবীর কেউ বন্ধ করতে পারে না আল্লাহ রহমতের দুয়ার বন্ধ করে দিলে পৃথিবীর আর কেউ খুলতে পারে না আল্লাহ তাকে কেন চিনলাম না মেয়াদিকাল খাই সকলে বলেন বিয়াদিকাল খাই আমার জীবনের সমস্ত কল্যাণ যার হাতে আমার জীবনের সমস্ত ভালাই যার হাতে আল্লাহ আমার সুস্থতা যার হাতে বিয়াদিকাল খাই বিয়াদিকাল খাই আমাদের মুক্তি যার হাতে আমাদের নাজাদ যার হাতে আমাদের সুস্থতা যার হাতে আমাদের রিজিক যার হাতে আমার ইজ্জত যার হাতে আমার সুস্থতা যার হাতে আমার জীবনটা যার হাতে আমার মৌটা যার হাতে আমার দুনিয়াটা যার হাতে আমার আখরা যার হাতে বিয়াদি কে খাই সেই কুল্লি সই কল খাই সমস্ত ভালাই শুধুই তোমার হাতে বলেন তোমার হাতে সব তোমার হাতে সব আমার ঋণ পরিশোধ করার জিম্মাদার শুধুই তিনি আমাকে ঋণ থেকে বাঁচানোর ওয়ালা শুধুই তিনি আমার জরুরত পূরণ karne wala শুধুই তিনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ না আল্লাহ ওয়ালা আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ শিড়িয়াকে বচানে আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ জালিম সিরিয়া তো হামলা শুরু করে দিয়েছে আল্লাহ এই জালিমকে আপনি আর কত ক্ষমতা দিবেন আল্লাহ সিরিয়া উঠে চলে যাচ্ছে রে মৌলা আল্লাহ সিরিয়ারে মজলুম জননেতা আলসার কেফে হিম্মত ধ্যান করেন আল্লাহ তা কে ফেস্তে করেন মৌলা আল্লাহ পিছরা কেউ নাই সকলে পরেন হাস বোন আল্লাভ মানে আমি কি نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير الله يزال الظالم كبدي تشير وتردهم شكرا مولى الله يفرعون كبدي تشير شكر شكرا আল্লাহ ফেরাউনকে চিরতরে তরে ধ্বংস করে দেন আল্লাহ ফেরাউনকে চিরতরে তরে ধ্বংস করে দেন আল্লাহনের কোনো মুসলিমকেও আর কোন মুসলিম বাচ্চা কে হত্যা করতে দিও না আর কোনো মাকে তার সন্তান হারাতে দিও না আর কোনো সন্তানকে মা হারাতে দিও না আর কোনো সন্তানকে বাবা হালাতে দিও না আল্লাহ আমরা আপনাকে اقتترنا ابني مولا الله <applause> قل اللهم مالك الملك قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير بيدك الخير بيدك الخير بيدك الخير أبنا الحدي يا مدرني আপনার হাতে আমাদের জীবন আপনার হাতে আমাদের মরণ আল্লাহ ইজ্জতের জিন্দগি দিয়ে দাও আল্লাহ ইজ্জতের জীবন দিয়ে দাও মাওলা বেয়াদাল খাই বেয়াদি কাল খাই বেয়াদি খাই

আল্লাহ সিরিয়াকে আপনি বাঁচান লেবানন কে বাঁচান ইয়ামান বাঁচান আল্লাহ আমাদের সৌদিয়া কে বাঁচান দুবাই কাতার আর ওমান কে আপনি বাঁচান মারাইন কে আপনি বাঁচান মহলা ইরান কে আপনি বাঁচান বুড়ি মুস্তিমা কে আপনি বাঁচান সকলে বলেন বিয়ারি খাল খাই আহ কুল্লি সাইন কদীর وهو على كل شيء قدير وهو على كل شيء قدير وهو على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل الله دين المدة في রাতের মধ্যে তো আপনি দিন ঢুকান আল্লাহ দিনকে কে রাত বানিয়ে দিল রাতকে কে দিন বানিয়ে দিল আল্লাহ দিনকে কে লম্বা করে দে আর দিনকে কে ছোট করে দে রাতকে কে লম্বা করে আর রাতকে কে ছোট করে তুলি জুল্লাইফিন্ন তুলি জুলনাফিনাই মনে মনে নিজের লাগে চেয়ে নেন নিজের লাগে চেয়ে নেন মনে মনে চেয়ে নেন আল্লাহ আপনি তো রাতকে দিন বানান আপনি তো দিনকে রাত বানান আপনি এত কিছু পারেন না আমাকে কেন দিতে পারবেন না বলো আল্লাহ এই মাদ্রাসার সামনে ছোট্ট একটা ঘর আল্লাহ আমরা এই ঘরটা করতে পারছি না রে মহলা আল্লাহ মাদ্রাসা বারো লাখ টাকা দেন আমরা এটা পরিশোধ করতে পারছি না রে মহলা আমরা এই মুহূর্তে আমরা এখানে যত মানুষ আছি আমাদের সকলের জীবনের যত ঋণ আছে সব ঋণগুলো আপনি পরিশোধ করেই দেন অল আপনি তো তুলি ফিন্না তুলনা ফিল আজ থেকে মৌ পর্যন্ত আমাদের জীবনে যখন যা লাগে সব আপনি দিয়ে দিয়ে মওলা আপনি তো তুলি ঝুলাই ফিন বলেন মনে মনে বলেন মনে মন বলেন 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 মোরা গাওয়া করেন তুই জুললাইলা ফিললান হাতুলে জুন্না রফিললিল আপনি এত কিছু পারেন আল্লাহ আপনি এত কিছু পারেন اما كدنيا ديدن اما كاخره ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار الله يدك جبارين اما كجنه الفردوس ديدن تولج الليل في النار হতুল জুননাফিল আল্লাহ একটু আগে আলো ছিল কে অন্ধকার দিয়ে দিল কে অন্ধকারে ঢেকে দিল রে মোল্লা পৃথিবীটাকে কে অন্ধকারে ঢেকে দিল আল্লাহ তো কিছু আপনি পারেন আপনি আমাদের সিরিয়াকে আপনি বাঁচান আমাদের দামেশকে আপনি বাঁচান মওলা দামেশকের জামে মসজিদ কে আপনি বাঁচান মওলা আল্লাহ দামেশকের জামে মসজিদে ইমামত এর ঈসা আসলামা অবতরণ করবেন আল্লাহ দামেশকে আপনি বাঁচান মওলা আল্লাহ বাইতুল মুকद्दাস কে আপনি বাঁচান মওলা আল্লাহ মযরা হারামাইন শরীফাইন কে আপনি বাঁচান মওলা আল্লাহ বাংলাদেশের সমস্ত মাসাজিদ সমস্ত মাদ্রাসা গুলো পর্যন্ত বাঁচান মওলা আল্লাহ পৃথিবীর প্রতি প্রতিটা কালিমা ওয়ালা কে আপনি বাঁচান পৃথিবীর প্রতিটা কালিমা ওয়ালা কে আপনি বাঁচান আল্লাহ পৃথিবীর প্রতিটা ইমান ওয়ালা কে আপনি বাঁচান আল্লাহ পৃথিবীর প্রতিটা বেঈমান কে আপনি ইমান ওয়ালা বানিয়ে দেন মাওলানা আল্লাহ পৃথিবীর প্রতিটা বেনামাজি কে নামাজি বানিয়ে দেন আপনি তো তুলে জুল্লাই লাফিন না আপনি তো তুলে জুন্নাফিল্লাই আপনি তো অত খরি জুলমাই হাই আপনি তো মুরগি থেকে ডিম বের করেন আপনি তো অত খরিজুল হাই অত খরিজুল হাই আমিনাল আপনি তো ডিম থেকে মুরগি বের করেন আপনি তো বীর্য থেকে মানুষ বানান মানুষ থেকে আবার বীর্য বের করেন আল্লাহ আপনি তো সব পারেন মলা বলেন অত খরিজুল আমিনাল মাইত মনে মনে ভাবতে থাকেন মোরা কবা করেন অতএব ও তোخرج الحي্যা من আপনি কিভাবে আমি মৃত ছিলাম মাকুমতুম আমওয়াতা আমি তো মৃত ছিলাম ফায়াহিয়াকুম আপনি আমাকে জীবন দিয়েছেন আমি তো মৃত ছিলাম আপনি আমাকে জীবন দিয়েছেন আমি তো এতটা নাপাজ ছিলাম আমি বের হওয়ার পরে দুজন মানুষের উপরে গোসল ফরজ হয়েছিল মাইয়ে হাই হাই আমাকে তো আপনি মূর্দা থেকে আমাকে তো আপনি জীবন দিয়েছেন আল্লাহ মুর্দা শুক্র কীতকে আপনি জিন্দা করেছেন আল্লাহ আল্লা আমাকে কিভাবে বানালেন মাও আল্লাহ আমাকে বের করলেন মাওলা আল্লা আমাকে কিভাবে বানালেন কিভাবে বলার শক্তি দিলেন হাল্লা চোখকে কিভাবে দেখার শক্তি দিলেন হাল্লা নিয়ামত গুলো জীবনের কখনো ফিরিয়ে নিও না আল্লাহ চোখের নিয়ামত তার জীবনে কখনো ফিরিয়ে নিও না আমার চোখে নামত যেন দিলে দিলে দিনে দিলে কমে যাচ্ছে রে বলে আমার জবার নামত আল্লাহ আমার এই গলার নামত থেকে বিছিয়ে নিয়ে না রে বলে আমাদের হার্টের নামত বিছিয়ে নিয়ে না রে বলা কিডনির নামত চিনি নিয়ে না রে বলা আল্লাহ আপনাকে চিনি নাই আপনাকে চিনি নাই আল্লাহ আপনাকে তো বুঝি নাই وتولج الليل في النهار وتولج النهار في الليل